শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনে প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্যময় প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ইতিহাসের এই দিনে জানেন কি অজানা তথ্য, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার ৮ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ, ১২ই মহরম ১৪৪৭ হিজরি, ২৪শে আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ, বর্ষাকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৪৯ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৫টা ১৭ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ২৪ ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে ইতিহাসের এই দিনের সেগমেন্টটি। ৮ জুলাই বিশ্বজুড়ে জাতীয় ভিডিও গেম দিবস হিসেবে পালিত হয়, যা ভিডিও গেম শিল্পের উদ্ভাবন এবং বিনোদনের এক অসাধারণ যাত্রাকে স্মরণ করিয়ে দেয়। ১৯৫০-এর দশকে টেনিস ফর টু এবং স্পেস ওয়ার এর মতো নিতান্তই নবিশ খেলা দিয়ে শুরু হয়েছিল এই যাত্রা, যা তখন ছিল কেবল বৈজ্ঞানিক গবেষণাগার বা বিশ্ববিদ্যালয়ের প্রকল্পের অংশ। ৭০-এর দশকে আটারি এবং তাদের পং গেমিং দুনিয়ায় বিপ্লব ঘটায়। এটি প্রথম বাণিজ্যিক সাফল্য অর্জনকারী ভিডিও গেমগুলোর মধ্যে অন্যতম। এরপরই শুরু হয় আর্কেড গেমের স্বর্ণযুগ, যেখানে প্যাকম্যান, স্পেস ইনভেডার্স এবং ডনকি কং এর মতো গেমগুলি গেমিং শিল্পকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করে তোলে।
আশির দশকে নিনটেন্ডো তাদের নিনটেন্ডো এন্টারটেইনমেন্ট সিস্টেম এবং মারিও গেমের মাধ্যমে গেমিংকে ঘরের দোরগোড়ায় নিয়ে আসে। 90-এর দশকে সোনি প্লেস্টেশন এবং মাইক্রোসফট এক্সবক্সের আগমন গেমিং শিল্পকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। 3D graphics এবং মাল্টিপ্লেয়ার গেমিং এই সময়ে জনপ্রিয়তা লাভ করে। একবিংশ শতাব্দীতে ইন্টারনেট এবং স্মার্টফোনের প্রসারের সাথে সাথে অনলাইন মাল্টিপ্লেয়ার গেম এবং মোবাইল গেমিং এক নতুন দিগন্ত উন্মোচন করে। ফোর্টনাইট, পাবজি এবং কল অফ ডিউটি এর মতো গেমগুলি কোটি কোটি খেলোয়াড়কে যুক্ত করেছে। বর্তমানে ভিডিও গেম কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি একটি বিশাল শিল্প যার অর্থনৈতিক মূল্য বিলিয়ন ডলার ছাড়িয়েছে। ই-স্পোর্টস বা প্রতিযোগিতামূলক গেমিং এখন পেশাদার খেলার মর্যাদা লাভ করেছে, যেখানে খেলোয়াড়রা বড় অঙ্কের পুরস্কার জিতে থাকেন। ভার্চুয়াল রিয়েলিটি এবং অগমেন্টেড রিয়েলিটি এর মতো নতুন প্রযুক্তিগুলি ভিডিও গেমের অভিজ্ঞতাকে আরও বাস্তবসম্মত করে তুলছে। জাতীয় ভিডিও গেম দিবস এই শিল্পে জড়িত সকল উদ্ভাবক, বিকাশকারী এবং খেলোয়াড়দের প্রতি শ্রদ্ধা জানানোর একটি সুযোগ, যারা বিনোদনের এই অসাধারণ মাধ্যমকে প্রতিনিয়ত নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ইতিহাসের এই দিনের সেগমেন্টটি। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। উরুক্কু মাছ বা ফ্লাইং ফিশ সমুদ্রের এক বিস্ময়কর জীব, যা জলের উপরে উড়ে চলার অসাধারণ ক্ষমতার জন্য খুবই পরিচিত। প্রায় 50 প্রজাতির উরুক্কু মাছ রয়েছে এবং এরা পৃথিবীর উষ্ণ ও উপ উষ্ণমণ্ডলীয় সমুদ্রগুলোতে বিচরণ করে। এদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এদের বিশেষভাবে বিকশিত পাখনা বা যা ডানা হিসেবে কাজ করে। এই পাখনাগুলো এদেরকে জল থেকে লাফিয়ে উঠে বাতাসে ভেসে থাকতে সাহায্য করে। উরুক্কু মাছ সাধারণত শিকারীদের হাত থেকে বাঁচতে এই উড়ার কৌশল অবলম্বন করে, কারণ এরা একদিকে যেমন ছোট ছোট জীবের ভক্ষক, তেমনি অন্যদিকে বড় শিকারী মাছের খাদ্যও বটে। উরুক্কু মাছ নিঃসন্দেহে প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি, যা তার অনন্য জীবনযাপন পদ্ধতির মাধ্যমে আমাদের মুগ্ধ করে। প্রিয় দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টে। আমাদের মাঝে মাঝেই কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু। আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? যেমন আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য।
আলেকজান্ডার গ্রাহাম বেল 1876 সালে তার লিকুইড ট্রান্সমিটারের মাধ্যমে টেলিফোনের জন্য প্রথম সফলভাবে শব্দ প্রেরণ করতে সক্ষম হন, যা আধুনিক মাইক্রোফোনের ভিত্তি স্থাপন করে। যদিও এর আগে ফিলিপ রাইস 1861 সালে একটি প্রাথমিক সাউন্ড ট্রান্সমিটার তৈরি করেছিলেন এবং অ্যান্টোনিও মিউচি 1850-এর দশকে একটি গতিশীল মাইক্রোফোন নিয়ে কাজ করেছিলেন। বেলের কাজটি বাণিজ্যিকভাবে সফল টেলিফোনের পথ প্রশস্ত করে। 1878 সালে ডেভিড এডওয়ার্ড হিউজ প্রথম কার্বন মাইক্রোফোন তৈরি করেন, যা শব্দকে আরও কার্যকরভাবে বৈদ্যুতিক সংকেতে রূপান্তরিত করতে পারত। একই সময়ে টমাস এডিসনও কার্বন মাইক্রোফোনের উন্নতি সাধন করেন, যা টেলিযোগাযোগের ক্ষেত্রে বিপ্লব নিয়ে আসে। এই কার্বন মাইক্রোফোনগুলোই রেডিও সম্প্রচারে প্রথম ব্যবহৃত হয় এবং দীর্ঘকাল ধরে টেলিফোন সিস্টেমে ব্যবহৃত হয়েছে। বিংশ শতাব্দীর শুরুর দিকে মাইক্রোফোনের প্রযুক্তিতে নতুন দিগন্ত উন্মোচিত হয়। 1916 সালে ইসি ওয়েন্টে কন্ডেন্সার মাইক্রোফোন আবিষ্কার করেন, যা উচ্চমানের শব্দ ধারণের ক্ষমতা নিয়ে আসে এবং স্টুডিও রেকর্ডিং ও সম্প্রচারের জন্য আদর্শ হয়ে ওঠে। এরপর 1930-এর দশকে আসে ডাইনামিক মাইক্রোফোন এবং 1940-এর দশকে আসে রিবন মাইক্রোফোন, যা কর্মক্ষমতা ও বহুমুখিতার দিক থেকে আরও উন্নত ছিল। এই ধরনের মাইক্রোফোনগুলো স্টেজ পারফরমেন্স, স্টুডিও রেকর্ডিং এবং সম্প্রচারের ক্ষেত্রে দারুণ জনপ্রিয়তা লাভ করে। পরবর্তীকালে 1960-এর দশকে ইলেকট্রেট মাইক্রোফোন এবং 1990-এর দশকে ওয়্যারলেস মাইক্রোফোন প্রযুক্তির উদ্ভাবন মাইক্রোফোনকে আরও ছোট, পোর্টেবল এবং সুবিধাজনক করে তোলে।
স্মার্টফোন, ল্যাপটপ এবং হেডফোনে ব্যবহৃত ক্ষুদ্রাকৃতির মাইক্রোফোনগুলো দৈনন্দিন জীবনে অপরিহার্য হয়ে উঠেছে। বর্তমানে ডিজিটাল মাইক্রোফোন এবং AR অথবা VR প্রযুক্তির জন্য তৈরি বিশেষায়িত মাইক্রোফোনগুলো শব্দের নির্ভুলতা এবং স্থানিক অভিজ্ঞতা বৃদ্ধিতে কাজ করছে। গ্রাহাম বেলের প্রাথমিক উদ্ভাবন থেকে শুরু করে আজকের অত্যাধুনিক মাইক্রোফোন পর্যন্ত এর বিবর্তন মানব যোগাযোগের ক্ষেত্রে এক বিশাল পরিবর্তন এনেছে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টে। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে আবারও নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টে। আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদেরই আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণের জন্য অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়ে থাকে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এ সেগমেন্টে। তেজপাতা ভেষজ গুণসম্পন্ন এক সুগন্ধি পাতা। তেজপাতা বা বে লিফ একটি সুপরিচিত সুগন্ধি মশলা, যা প্রধানত রান্নার কাজে ব্যবহৃত হয়। তবে রান্নার বাইরেও এর রয়েছে বহু ঔষধি গুণ। তেজপাতা গাছ মূলত লরেল পরিবারের একটি সদস্য এবং এটি ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান ও মায়ানমারে জন্মে। এর পাতা, বাকল এবং ফল এই সবগুলোই ভেষজ গুণসম্পন্ন। তেজপাতায় eugenol, methyl eugenol, linalool, pinene সহ বিভিন্ন উদ্বায়ী তেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। এই উপাদানগুলো এটিকে বিভিন্ন রোগ প্রতিরোধ ও নিরাময়ে সাহায্য করে।
তেজপাতা হজম শক্তি বাড়াতে এবং পেটের গ্যাস, অ্যাসিডিটি ও পেট ফাঁপা কমাতে সাহায্য করে। এটি হজম এনজাইমের নিঃসরণ বাড়ায়। গবেষণায় দেখা গেছে তেজপাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে, বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য। এর অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলী বাতের ব্যথা, পেশি ব্যথা এবং যে কোনো ধরনের প্রদাহ কমাতে কার্যকরী। তেজপাতা তেল মালিশ হিসেবেও ব্যবহৃত হয়। সর্দি, কাশি এবং ফ্লু এর মতো শ্বাসযন্ত্রের সমস্যায় তেজপাতা খুবই উপকারী। এর সুগন্ধ শ্বাস প্রশ্বাসকে সহজ করে। তেজপাতার প্রশান্তিদায়ক গুণ রয়েছে, যা মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সহায়ক। এর ঘ্রাণ স্নায়ুতন্ত্রকে শান্ত করে। তেজপাতার অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণাবলী ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ এবং ছত্রাক সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। রান্নার পাশাপাশি তেজপাতার গুঁড়ো চা বা তেল হিসেবে এটি ব্যবহার করা হয়। এর বহুমুখী গুণের কারণে এটি কেবল একটি মশলাই নয়, বরং এটি গুরুত্বপূর্ণ ভেষজ উপাদান হিসেবেও বিবেচিত হয়। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে তেজপাতা মশলার গুণাবলী সম্পর্কে। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলে আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন খুব সহজেই এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 8802550143 16 থেকে 25। ইমেইল sokal@ekushey-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etvlifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়।
দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আর প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়ে কিন্তু হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল।